আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। এক ব্যতিক্রম বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আর আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারছেন বা জানতে পারছেন, কলরব নিয়ে ঠেলাঠেলি, কলরবের তৃতীয় পক্ষ এসে কলরবকে ধ্বংস করার একটা পায়তারা চলতেছে, পাই পায়তারা করতেছে। তো আমার জায়গা থেকে আমি অনেক দিন আগে একটা ভিডিও ক্রিয়েটিভ করতে চাইছিলাম, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওটা করে ওঠিনি। তো আজকে আমার তাদেরকে একটা দুইটা কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ।
পায়ের মধ্যে।
কলরব আপনারা সবাই জানি বাংলাদেশের একটা জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব। কলরবের আজ এক দুপা হাঁটতে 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 আজকে দশ মিলিয়ন অর্থাৎ এক কোটি মানুষের ভালোবাসার দ্বার প্রান্তে পৌঁছাই গেছে। হলিটিউন যে অফিসিয়াল চ্যানেলটা আছে, এই হলিটিউন চ্যানেলটা নিয়ে একটা প্রশ্নবৃত্ত হচ্ছে যে হলিটিউন চ্যানেল আগে নাম ছিল কলরব শিল্পী গোষ্ঠী। তো কলরব শিল্পী গোষ্ঠী নাম ছিল, আবার বলতেছে কেউ কেউ যে এটা হচ্ছে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকাকালীন এই চ্যানেলটা ক্রিয়েটিভ করেছিল, কিন্তু চ্যানেলটার জয়েন্ট ডেট হচ্ছে আপনার দু হাজার এগারো সাল, কিন্তু আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি উনি তো ইন্তেকাল করছেন দু হাজার দশ সালে। তো এটা কিভাবে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এটা কিভাবে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি এই চ্যানেলটা ক্রিয়েটিভ করার পরে কার্যক্রম শুরু করার পরে উনি মারা গিয়েছিল কিভাবে? এক বছর আগেই উনি মারা গেছে, কিন্তু চ্যানেল ক্রিয়েটিভ হয়েছে দু হাজার এগারো সালে। আর দ্বিতীয় যে বিষয়টা, প্রিয় আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির সন্তান গালিব বিন আজাদ ও যে একটা কথা বলতেছে যে ছাত্ররা আমার সংবাদ নেয় না, প্লাস আমার একটা অংশীদার ভাগ দিচ্ছে না, বা আমার পরিবারকে একটা ভাগ দেওয়া প্রয়োজন। তোমার আর তোমার বোনের পড়ালেখার খরচ তো সমস্ত সব কিছু কলরব বহন করে আসতেছে, আর তোমার আম্মা অর্থাৎ আমাদের প্রিয় আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির যে সহধর্মিনী, উনি তো আরেক জায়গায় বিবাহ করছে, আরেক জায়গায় গিয়ে ঘর করতেছে, তো ওনার ভরণ পোষণের দায়িত্ব কীভাবে কলরব নেবে? আর আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহি তো টাকা উপার্জনের জন্য তো কলরব তৈরি করেনি বা কলরবের চ্যানেল ক্রিয়েটিভ করেনি, উনি ইসলামী সঙ্গীতকে আরও সামনে অগ্রসর করার জন্য আজকে উনি এই ইসলামী সঙ্গীতের একটা ইসলামিক প্ল্যাটফর্ম করেছিল। তো সর্বশেষ একটা আমার বিষয় কথা হচ্ছে যে দুই পক্ষ এক জায়গায় বসে একটা সমাধান করুক, কোনো তৃতীয় পক্ষ এসে যেন ফায়দা না লোটে, আজ কলরবের অগ্রযাত্রাকে যেন কেউ থামাই দিতে না পারে, এটাই আমাদের কোটি মানুষের চাওয়া, আমার চাওয়া, কলরবের চাওয়া, কলরবের প্রত্যেকটা সমর্থনের চাওয়া। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সমস্যাকে সমাধান করে দেখ, আমিন।